বন্ধুরা দেখেন, এই যে কাশ্মীরে যাওয়ার জন্য জ্যাকেট দিছে কাউন্টার থেকে, ওই জ্যাকেট লাগিয়ে তারপরে ভিতরে যেতে হবে, অনেক ঠান্ডা। আর এই যে এগুলা দিছে, আর এই যে দেখেন শু জুতা দেওয়া হয়েছে। তো ভিতরে চলেন যাই দেখি কতটা ঠান্ডা, আপনারাও দেখেন ভিডিওটা। তো বন্ধুরা অলরেডি আমার ড্রেস লাগানো হয়ে গেছে, এখন ভিতরে চলেন যাই দেখি কিরকম। ওই যে গেট, গেট লক করা আছে। ওয়াও ভাই দেখেন বরফ পাহাড়। বন্ধুরা এইখানে ডান্স করতেছিল মিউজিক লাগায়া, তো আমার ভিডিওতে কপিরাইট এসে গেছিল, তারই জন্য আমি ভিডিওতে ভয়েসটা আমি ব্যাকগ্রাউন্ডে দেয়া দিলাম। তো জায়গাটা দেখেন কিরকম লাগছে, দৃশ্যটা কাশ্মীরের মতোই লাগছে। তো আপনাদের কাছে ভালো যদি লাগে তাহলে একটা সাবস্ক্রাইব ফলো অবশ্যই করে দিবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিওটা বানানো হয়েছে, তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আরো ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব ফলো অবশ্যই করে দিবেন। ও ভাই অ্যাকচুয়ালি সত্যি কথা কাশ্মীরের মতোই লাগছে, এটা কিন্তু কাশ্মীর না, তারপরেও কাশ্মীরের মতোই লাগছে দেখতে। এই যে দেন দারুণ লাগছে কিন্তু জায়গাটা। নিচ দিয়ে দেখেন এই যে বরফ গুলি, খুবই মানে ঠান্ডা। হাই বন্ধুরা উপরের দৃশ্যটা দেখেন, উপর থেকে তামাম ঠান্ডা লাগে অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি কাশ্মীর অরিজিনাল কাশ্মীরের মতোই লাগছে। দেখেন দেখেন কত কত ফ্যান দিয়ে রাখছে, এসি কত বড় বড়।
খুবই ভালো লাগছে বন্ধুরা জায়গাটা দেখেন, এখানে ডান্স করতেছে মেয়ে লোকেরা। আর উপরের দৃশ্যটা আপনারা দেখেন কিরকম লাগছে। আমি ভয়েসটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিছি, কারণ এখানে কপিরাইট এসে গেছিল, তারই জন্য আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম ভয়েসটা।
তোরা অনেক বড় বড় মানুষেও কিন্তু এখানে খেলাধুলা করে, এই যে টায়ারে বসে, এই যে দেখেন তামাম ভালো লাগছে জায়গাটা। ওই যে দেখেন, ওই যে দেখেন বর্তমান আরো একজন দৌড় দিব। তো ভাই আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখায় দিই জায়গাটা কিরকম, আপনারা দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন।